আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি এতক্ষণ যাবৎ আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আপনারা দেখছেন এসএস এর চায়না মেশিন, সেটা কিন্তু ইউটিউবে দেখছেন, অনেকে বাংলাদেশে দেখছেন কিনা আমি জানি না, কিন্তু আমার জানা মতে বাংলাদেশে আমরাই প্রথম এই মেশিনটি মার্কেটে লঞ্চ করতে যাচ্ছি। তো আমরা কিন্তু এই মেশিনটি উৎপাদন করার পরে সরাসরি চালিয়ে দেখলাম, স্ট্রাকচার ঠিক মতন আমরা রেডি করার আগেই মেশিনটি ট্রায়াল দিয়ে আপনাদের সামনে দেখানোর জন্য চলে এসেছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, ইতিপূর্বে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এতদিন আপনারা দেখছেন মোবাইলের ডিসপ্লেতে কিংবা টিভির পর্দায় যে এই ধরনের বড় সরিষার তেলের মেশিন কিন্তু আজকে সরাসরি বিকে ইনোভেশনেই উৎপাদন করছে এবং মার্কেটে লঞ্চ করতে যাচ্ছে। এই যে বড় মেশিন, এই মেশিনের ক্যাপাসিটি কত, এই মেশিনের মূল্য কত, এই মেশিনটি ক্রয় করতে হলে কি কি শর্ত মানতে হবে ইত্যাদি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই মেশিনের ক্যাপাসিটি হচ্ছে প্রতি ঘন্টায় 180 থেকে 200 কেজি প্লাস আপনি সরিষা মাড়াই করে নিতে পারবেন। মনে রাখবেন মেশিনের সাথে অ্যালোমিটার থাকবে, স্ক্রু কনভেয়ার থাকবে, আরও জিনিসপত্র থাকবে, মোটর সেট থাকবে, কন্ট্রোলার বক্স থাকবে, সেগুলো কিন্তু আমরা ইনস্টল করতে পারি নাই। আমরা টেস্ট স্বরূপ এই মেশিনটি এতক্ষণ চালিয়ে দেখলাম। উপরের ফাংশনটা কিন্তু আমরা যে কোনো জিনিস ইউজ করছি, আপনারা মনে কষ্ট নেবেন না। এখানে বড় সিস্টেম থাকবে, স্ক্রু সিস্টেম কনভেয়ার থাকবে, ওই পাশে খোল অটোমেটিক ওঠার জন্য লিফটের ব্যবস্থা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের যে ট্রে, এটা কিন্তু এসএস এর থাকবে, স্ট্রাকচার আরও মজবুত থাকবে, সাথে 30 হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর থাকবে, সিভেল্ট সিস্টেম দিয়ে মেশিনটি ব্যবহার করা থাকবে। A to Z fulfil set up আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখনই অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে। আপনারা যদি মনে করেন এই মেশিনগুলো অর্ডার করবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। স্ক্রিনে দেখানো নাম্বারে সকাল 7টা থেকে রাত্র 10টা পর্যন্ত এনি টাইম কল করবেন। বুধবার ব্যতীত সরাসরি আমাদের অফিস ভিজিট করতে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনারা তেলের মান দেখলেন, কালার দেখলেন, তেলের ঘ্রাণ কিন্তু আপনারা সরাসরি উপলব্ধি করতে পারবেন আসার পরে। আর এখানে যে খোলগুলো দেখতে পাচ্ছেন, খোলে কিন্তু একদম আপনার কোনো প্রকার রস নাই, শক্ত খোল। এই মেশিনের থেকে অধিক তেল শোষণ ক্ষমতা সম্পন্ন মেশিন আমার জানা মতে এখনও বাংলাদেশে নাই। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এইভাবে একটা মেশিন ক্রয় করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনের পারফরমেন্স হচ্ছে যত প্রকার বাংলাদেশে বীজ আছে তেল উৎপাদন করার, প্রত্যেকটা বীজই এই মেশিনটা আপনি মাড়াই করতে পারবেন। সেটা তিল, তিসি, সরিষা, সূর্যমুখী, ভেন্না, বাদাম, সয়াবিন ইত্যাদি যে কোনো জিনিস, যত প্রকার বীজ থেকে তেল উৎপাদন করা যায় সবগুলা বীজই আপনি এই মেশিন দিয়ে তেল উৎপাদন করে নিতে পারবেন। এই মেশিনের বিভিন্ন সাইজ হয়ে থাকবে, ছোট কিংবা বড়, আলোচনা সাপেক্ষে আপনার দাম কম বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই মেশিনটি ক্রয় করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধি সরাসরি আপনার ওই জায়গায় যেয়ে মেশিন ইনস্টল করে আপনাকে বুঝাই দিয়ে আসবে ইনশাআল্লাহ। এবং আপনার ওই জায়গায় মেশিন ইনস্টল করে দেওয়ার পরে মেশিনের কিছুদিনের সার্ভিসিং পাবেন, সেটা আলোচনা সাপেক্ষে আমরা বলে দিব কতদিনের সার্ভিসিং আপনি একটা মেশিনের সাথে পাচ্ছেন, কি কি ফ্যাসিলিটি পাচ্ছেন, কত টাকা বাজার মূল্যে নিতে পারবেন, কতগুলা মোটর থাকবে ইত্যাদি বিষয় পরবর্তী ভিডিওয়ে আমরা বলে দেওয়ার চেষ্টা করব কিংবা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মেশিনের সাথে আর কি কি পাবেন, ফ্যাসিলিটি কতদিনের পাবেন, ওয়ারেন্টি কতদিনের পাচ্ছেন ইত্যাদি বিষয় পরবর্তী ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, আপনারা চাইলে এই নিত্য প্রয়োজনীয় জিনিস উৎপাদন করার মেশিন ক্রয় করে আপনার এলাকায় বিজনেস করতে পারেন। প্রস্তুত হতে কিছু অংশ বাদ আছে, অনেক কাজ বাদ আছে, আমরা কিন্তু ট্রায়াল দিলাম, আপনাদেরকে দেখালাম। মেশিন যে স্ট্রাকচার এগুলো সম্পূর্ণ এমএস জাহাজের প্লেট দিয়ে এই মেশিনটি আপনার ফিটিং করা হয়েছে। আর ভিতরের যে কেক বার বা ছুরি যে যেটাই বলেন না কেন, যে যে নামেই চিনি, এটা কিন্তু আপনার এসএস এর দেওয়া হয়েছে, সম্পূর্ণ ম্যাগনেটলেস এসএস এর কেক বার এগুলা দেখতে পাচ্ছেন আপনারা। চায়না মেশিনে এখানে হিটার ইউজ করা হয়েছে, আমাদের মেশিনে কোনো প্রকার হিটার ইউজ করার আমি চালিয়ে মনে করছি প্রয়োজন নাই। এরপরও আপনারা যদি মনে করেন এই জায়গায় হিটার ইউজ করবেন, হিটার সিস্টেমও নিতে পারবেন। ইত্যাদি বিষয় জানার জন্য আপনারা আমাদের অফিস ভিজিট করবেন, বুধবার ব্যতীত যে কোনো দিন আসবেন। আজকের ভিডিও এখানে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। বিজনেস করবেন, দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।